আমাদেরকে কিন্তু করে যেতে হবে, ভবিষ্যতের জন্য হয়তো এটা কাজে লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ নজরুল। আমাদের এখানে রানা প্লাজার আরেকজন ভুক্তভোগী শ্রমিক মিনু এসেছেন, মিনু বেগম। আপনি থাকেন, আপনারা শুনবো, আমরা একটা দুই একজনকে ঘুরে আসি। আবুল ভাই, সংক্ষেপে কিছু বলবেন? মানে বলতে আমরা চাই আপনি বলেন কি, খুব সুনির্দিষ্ট, তারপর আমরা ব্যারিস্টার অনেকের কাছে আসবো।
আমার বক্তব্য শুরুতেই রানা প্লাজা শ্রমিকদের প্রতি আমার নিজের সর্বশ্রেষ্ঠ সম্মান প্রদর্শন করছি। এগারো বছর পার হবে, বারো বছরে পা দেবো, এক যুগ পার হবে। এবং ব্লাস্টকে ধন্যবাদ জানাই যে তারা যে ফলো আপ রিপোর্টটা দিলেন, এটা আমাদের জন্য খুব কার্যকরী হবে বা আমরা খুব এ নিয়ে কাজ করতে পারবো। তো আমি একটা প্রস্তাব করতে চাই যে যে কেউ, আমরা ট্রেড ইউনিয়ন নিতে পারি, মানবাধিকার সংগঠন নিতে পারে, যে justice for Rana Plaza workers all together, মানে এটা আগামী বছর বছর যে এক যুগ পূর্তি হবে তার আগে যদি এরকম জাস্টিস ফর রানা প্লাজার ভিকটিমস যাই বলি, সেটা যদি তাহলে, কারণ ট্রেড ইউনিয়ন নিলে এক ট্রেড ইউনিয়ন আর এক ট্রেড ইউনিয়নের মধ্যে ঠোকরাঠুকরি হয়, তাহলে ইন অল এইটা একটা আমরা উদ্যোগ নিতে পারি। আর দুই নম্বর হচ্ছেন যে যে সাতচল্লিশ বা আটচল্লিশ বার বললেন, এটা আমি বিস্মিত হই না, কারণ সাগর-রুনি হত্যার মামলা একশো প্লাস হয়ে গেছে, যে মামলার তারিখ বারবার পিছিয়ে যাচ্ছেন। ফলে এই রাষ্ট্রটা তো আমাদের হাতে নেই, রাষ্ট্রটা লুটেরা ধনিক শ্রেণীরা ছিনতাই করে নিয়ে গেছেন, ফলে রাষ্ট্র আমাদের হাতে নেই। কারণ আমাদের দেশের চার কোটি মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, কিন্তু এখানে একজন বিলিয়নিয়ার আমরা পেয়েছি। আমাদের সৌভাগ্য যে এশিয়াতে তিনটা দেশে বিলিয়নিয়ার তৈরি হয়েছে, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। ফলে এইরকম একটি সমাজ ব্যবস্থায় আমরা এর চেয়ে বেশি কিছু আশা করতে পারি না। তারপরও আমরা নিশ্চয়ই হতাশ হব না, আমাদের উদ্যোগ থাকবে এবং আমার উদ্যোগ না থাকলেও জনগণের লড়াই থাকবে। এবং এই রানা প্লাজার শ্রমিকরা ওরা নিঃশ্বাস, দীর্ঘশ্বাস ছাড়বে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যারা ট্রেড ইউনিয়ন করি বা আমরা যারা মানবাধিকার সংগঠন করি, ওদের এই যে দীর্ঘশ্বাস ঠিক চেতনায় ধারণ করে, বুকে ধারণ করে ওদের সাথে একাত্মতা প্রকাশ করা, তাহলেই আমার মনে হয় আমরা একটা সুষ্ঠু সমাধানে যেতে পারবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়ার জন্য আবুল ভাই। আমরা একটা নির্ধারিত আলোচনা, হ্যাঁ, আমি আর আরেকটু ঘুরে আসি। আমি আমি খেয়াল আছে আপনি আছেন এখানে, আপনি তো একটা আইবিসিরও প্রতিনিধিত্ব করতেছেন, সুতরাং আরেকটু শুনবো, গ্লোবাল ইনিশিয়েটিভ শুনবো। আমরা একটা নির্ধারিত আলোচকদের কাছে আসি একটু।
উপস্থিত রয়েছেন আমার ব্যারিস্টার অনিক আর হক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। ওনার কাছে শোনার পরে আমরা আসবো জনাব বিমল সামন্তের কাছে। একটু আমাদের আবুল ভাইয়ের একটু অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত।
ধন্যবাদ সবাইকে। প্রথমে ব্লাস্টকে আসলে ধন্যবাদ দিতে চাইছি না, কারণ আমি নিজেও ব্লাস্টের অংশ। ইবিসিএলকে ধন্যবাদ দিতে চাচ্ছি, আপনারা যারা এসেছেন তাদেরকে। হাইকোর্টে আসলে চারটা রিট এই মুহূর্তে রয়েছে এই রানা প্লাজার বিষয় নিয়ে। একটি করেছিলাম হচ্ছে আমরা ব্লাস্ট এবং আইন ও সালিশ কেন্দ্র থেকে, একটি সুমোটো রুল হয়েছিল, আরও দুটো। তো বহুদিন আসলে এই মামলাগুলোর শুনানির ব্যাপারে কোনো কিছু হচ্ছিল না, কিন্তু গত বছর থেকে, গত বছর শেষ অংশ থেকে মামলাগুলো শুনানির জন্য এসেছে। কিন্তু একটা বাধার সম্মুখীন আমরা হয়েছিলাম যে যাদের কাছে প্রথমে মামলাটা শুনানির জন্য গিয়েছিল বিচারপতি জনাব মোহাম্মদ ইকবাল কবির, উনি একসময় এই মামলাতে সরাসরি জড়িত না থাকলেও তার কিছুটা ভূমিকা ছিল। তো পরবর্তীতে এখন এটি আমাদের বিচারপতি জনাব মোহাম্মদ জে বি এম হাসান সাহেবের কোর্টে শুনানির জন্য রয়েছে এবং আমরা আশা করছি যে আগামী খুব শীঘ্রই আমাদের এই ছুটিটা শেষ হলো, এই পরবর্তী আমাদের যে ছুটি আছে মাস তিনেকের মধ্যেই হয়তো আমরা এগুলোর নিষ্পত্তির একটা।